আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়ের সাতষট্টি পৃষ্ঠার সমাধান, ছক চার পয়েন্ট তিন, পারিবারিক লেনদেনের যৌক্তিকতা, লেনদেনের বিবরণ, ভুল মনে হওয়ার কারণ, কি করা উচিত ছিল। এক, বড় ভাইয়ের শার্ট গ্রহণ, এখানে আর্থিক লেনদেন হয়নি, আর্থিক লেনদেন অর্থ আদান প্রদান হতে হবে। দুই, বেশি দামে চাল ক্রয়, বেশি দামে চাল ক্রয়ে প্রভাবিত হয়েছে, বাজার যাচাই করা উচিত। তিন, ব্যাট ক্রয়, কম দামে গুণগত মান না দেখেই ক্রয়, ন্যায্য দামে মান ভালো দেখে ক্রয় করা দরকার। চার, প্যাকেট দুধ ক্রয়, ফ্রি পাওয়ার জন্য বেশি দুধের প্যাকেট ক্রয়, বাজার থেকে অপ্রয়োজনীয় জিনিস ক্রয় না করা। শিক্ষকের মন্তব্য, বাজারে গুণগত মান দেখে বাজার বিবেচনা করে জিনিস ক্রয় করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।